আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি।
অল্পবিদ্যা যে ভয়ঙ্করী সেটা আবার এই তিশাদের ফ্যামিলি বারবার পরিচয় দেয়। তো রাজের একটা ভিডিও দেখলাম আজকে, সেখানে বিলালের যে মেয়েটা, কি নাম ওর, শারিফা। তো শারিফা সে হচ্ছে রাজকে মানে একটু চুমু খাইলো আর কি, আদর দিয়ে দিল। তো তখন হচ্ছে রাজ ওকে পরিচয় করায় দিচ্ছে, এটা হচ্ছে যে মানে বিল্লালের ছোট মেয়ে। তো তার মাঝখানে ফোড়ন কেটে শারমিন বলল অপর পাশ থেকে যে না কি বলো ছোট মেয়ে, একটাই তো মেয়ে। আগে তো জানতে হবে শারমিন, অল্পবিদ্যা ভয়ঙ্করী না জেনে কেন ফোড়ন কাটো? তোমার ভাইয়ের একটা মেয়ে একটা ছেলে, তাহলে বড় বাচ্চাটা কে? বড় বাচ্চাটা হচ্ছে ছেলে বাচ্চা, বড় ছেলে। আর একে তো ছোটই বলবে, একে কি বলবে? বড় মেয়ে বড় ছেলে বলবে? মানে মাথার মধ্যে একটুখানি ব্রেন খাটাও, ঠিক আছে? ফোড়ন কাটলেই তো হয় না। আর সবার লাথি খেয়ে তারপরে এসে শারমিন এবার স্বীকার করলো যে আমার বড় ভাই আমার পাশে সব সময় থাকে। কেন যেদিন যে ভিডিওটা করলা বিয়ের পরে যে আমার জন্য সবাই সব কিছু করেছে, সবাই সব কিছু করেছে, তখন তো বড় ভাইয়ের কথা বড় ভাবির কথা একবার উচ্চারণ করো নাই শারমিন। ওইদিকে fateha naznin তো এবার তাকে অস্কারের ইয়েটা দিতেই হবে, ঠিক আছে, যেভাবে হোক দিতে হবে। এত সুন্দর অভিনয় করে, সত্যি ভাবা যায় না, এর মতো অভিনেত্রী খুব কমই আছে। তো ঠিক আছে দর্শক, চলেন একটু ভিতরে যাই, মানে আরেকটু গভীর আরেকটু বেশি করে বলি। তো ফাতেহা নাজনীনের ভিডিওটা দেখলাম পরশু দিনের, ওই যে তাদের বাড়িতে যে পানি উঠছে সেই কাহিনী নিয়ে তো সবাই এখন একটু ভিডিও দিবে। তিশা অলরেডি দুইটা ভিডিও করছে, বাপ্পিও করছে, হ্যাঁ এবার ইয়েও করলো দুইটা, ফাতেহা করলো দুইটা। তো ফাতেহা বলল তার ভাই, মানে এমনভাবে টাইটেল দিছে যে তার ভাই মাঝরাতে ফোন করে কান্না করে দিল, বলল সব শেষ তোমার, ঠিক আছে। কিন্তু ভিতরে আসলে কি, ভিতরে হচ্ছে সব ফাঁকা শূন্য, হ্যাঁ। তো সেটা কীরকম, সেটা হচ্ছে দেখেন মা আর মেয়ে বসছে একসাথে কথা বলতে। তো ফাতেহা বলতেছে তার ভাই নাকি তার মাকে খুব মিস করতেছে, আর অন্যদিকে তার মা কি বলতেছে যে মা আর মেয়ের কথার মধ্যে যে কত ফারাক সেটা দর্শক আপনারা একটু ভালো করে খেয়াল করলেই বুঝবেন। মা বলতেছে যে হ্যাঁ মা তো জানে যে ছেলে আমাকে কি ভালোবাসে সেটা আমি খুব ভালো করেই জানি। আট নয় মাস বললো সে যে আট নয় মাস আমি একসাথে থাকি, হুম, আর কি ভালোবাসাটা বাসে সেটা আমরাও দেখি। এই আট নয় মাসের মধ্যে কতবার সে শ্বশুরবাড়িতে গিয়ে থাকছে, বছরে মানে মাসের পর মাস বাচ্চাগুলোকে দাদির উপরে গসায় দিয়ে, ওই জন্যই মিস করতেছে। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতেও বলছি হ্যাঁ, পরশুদিন বা তার আগের ভিডিওতে বলছি, বাপ্পি মাকে হঠাৎ করে মিস করতেছে। তার কারণ হচ্ছে যে এখন সমস্ত দায়িত্ব তাদের ঘাড়ে। আগে যেমন ওই যে তাবিয়া, তান এরা সব সময় দাদির কাছে বসে থাকতো নিচে, আর তারা জামাই বউ এখানে উঁচু মানে ওই যে চুমাচাটি করতো আর কি, বুঝেন না? তারা একটু রোমান্টিক রোমান্টিক হয়, তারা একটু প্যান্ট শার্ট পরে, মানে তারা আর কি, কি বলবো এটাকে, তার ওই যে ছোট বোন নতুন করে বিয়ে করছে, শারমিন বিয়ে করছে, তানজিলা নতুন বিয়ে করছে, তাদেরও এখন মনে হচ্ছে যে তারাও যদি আবার একটু নতুন করে যদি আবার কাউকে পাইতে পারতো, তাদের মধ্যে এখন কুরকুরানি শুরু হয়ে গেছে। সেই জন্য এখন সেই সময়টা তো দিতে পারতেছে না, কারণ এখন তো মা নাই। আগে তো মার কাছে ফালায় রাখতো, হ্যাঁ, মা ঘরবাড়ি পরিষ্কার করে রাখতো, শুধুমাত্র সেই কারণে মিস করে। দর্শক, আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, আপনারা এটা মিলাবেন, আজ থেকে পাঁচ বছর দশ বছর যে বছর পরেই হোক কথাগুলি মিলাবেন। প্রথমে তো আমি বললাম যে ফাতেহাকে অস্কার দেওয়া যাবে, এত সুন্দর অভিনয় করছে, কিন্তু না, সরি দর্শক, ফাতেহা আমি তোমার এই অভিনয়ের জন্য আমি তোমাকে অস্কার কেন, আমি তোমাকে নর্মাল প্লাস্টিকের তৈরি ফেক পুরস্কারও দিতে যাব না, কারণ এই অভিনয় করে কী লাভ? যে অভিনয় মানুষ ধরে ফেলে সেই অভিনয়ের জন্য আবার কিসের পুরস্কার? তো আমি তো ধরে ফেলছি কিছুক্ষণের মধ্যে যে এটা অ্যাক্টিং চলতেছিল, আর যে থাম্বনেইলটা যেটা দেওয়া হয়েছিল যে মনে হচ্ছে মায়ের একদম কাঁধে কাঁদতেছে, পরে ভিতরে গিয়ে ঢুকলে তুমি এটা তো কান্না না, এটা তো হাসি ছিল। কি ফাতেহা, কোথা থেকে অ্যাক্টিং শিখেছো? হুম, ভালো ভালো, আর যদি ভালো ট্রেনিং নিতা খুব ভালো অ্যাক্টিং করতে পারতা, বাবা সাবাস। তো ফাতেহা তো পাশে বসে মিথ্যা বকেই যাচ্ছে, আর ওইদিকে তার মা মুচি মুচি হাসতেছে, ভাবতেছে যে আল্লাহ আমার মেয়ে এত মিথ্যা কথা বলতেছে, আমি এখন কি করব, কিছু কি করব? আচ্ছা ঠিক আছে, আমি একটু আঁচল দিয়ে মুখটা ঢেকে রাখি, কি করা যায় আর। যে কথাগুলো আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ওই যে বলল যে তাবিয়া নিচে যায়, খাবার চায়, চা বানায় দাও, বিস্কিট দাও, তারপরে তান ওখানে গিয়ে দাদির কাছে পড়ে থাকে, খাবার দাও, এটা সেটা সব দাদিই দেয়, কারণ মা আর বাবা তখন রোমান্টিক মুডে থাকে, আর বাচ্চা দুইটাকে দাদি দেখাশোনা করে, রান্না বান্না নিচে সব দাদি দেখাশোনা করে। শুধু তাই না, উনি হচ্ছে এই যে ঘর দোর, এই যে তিশারা যখন দাদির মানে তিশা যখন বাপের বাড়িতে চলে যায় না, তার হ্যাঁ ওই যে বগল দাবা করে ইয়েটাকে নিয়ে, হাফ লেডিসকে নিয়ে যখন বাপের বাড়ি চলে যায় না, তখন তার বাসা বাড়িগুলিও এই কি বলে এটাকে, বাপ্পির মানে ওই দেশি কুত্তার মা হচ্ছে গিয়ে পরিষ্কার টরিষ্কার করায় রাখে পাশের ভাবিদেরকে ডাকায় ডাকায়। তো এইবার তো এসে একদম ধরা, বাসায় এসে দেখে পানি, ঘরদোর তো নোংরা, কে পরিষ্কার করবে? বাসায় যে যে ফ্রি কাজের লোক ছিল যে মা, সে তো নাই, এই জন্য এবার মাকে মিস করতেছে। আর কিচ্ছু না, বাপ্পির উপর থেকে নিচ পর্যন্ত স্বার্থ, আর কিচ্ছু না দর্শক। তো মা কিন্তু সেটাই বুঝাইতে চাইছে বারবার যে হ্যাঁ তাবি এসছে, কিন্তু একবারও মানে বারবার যে বা মানে fateha naznin যে অভিনয় করার চেষ্টা করতেছে, আম্মা আম্মা তোমাকে ভাইয়া অনেক ভালোবাসে, তোমাকে অনেক মিস করতেছে, কিন্তু বারবারই তার মা বিভিন্নভাবে বলার চেষ্টা করতেছে, বোঝানোর চেষ্টা করতেছে যে হ্যাঁ ওই যে তাবিয়া বিস্কিট খেতে চায়। মা তো জানে, একটা মা খুব ভালো করে জানে তার ছেলে মেয়ে তাকে কে কতটুকু ভালোবাসে, তো সেটাই সে বলল। আর এদিকে ফাতেহা বলল তার তাকে তার ভাই অনেক ভালোবাসে, সন্তানের মতো ভালোবাসে। সেটাকে আমরা দেখতে পাই না ফাতেহা? আমরা তো ভিডিওতে যতটুকু দেখি আমাদের চোখে কি, আমরা তো এতটা গাধা না, আমরা সেটা দেখতে পারি, ঠিক আছে? তো সেই চোখ দিয়ে আমরা দেখতে পাইছি তোমাকে সন্তান কেন, তোমাকে বোনের মতো মনে করে না, ঠিক আছে? কেন সেটা সেটা নিজে নিজে মাথা থেকে বের করে নাও আমরা কি দেখে বলছি। এইবার এবার আসি হচ্ছে আমাদের সাবিনা ম্যাডাম। ওরে বাবা, সাবিনা ম্যাডাম বলছে দর্শক নাকি খরগোশের মতো চালাক। আমি তো দেখতেছি সাবিনা খরগোশের মতো চালাক হয়ে গেছে দর্শক। এই দুই দিন এসে বুঝে গেছে যে আরে আমাকে তো খরগোশের মতো দ্রুত চালাক হইতে হবে, আমাকে কচ্ছপের মতো ঠেলে ঠেলে বডি নিয়ে চললে হবে না। তো সেই জন্য সে করলো কি, আজকে হচ্ছে
ওই যে তার বাসায় মেহমান আসছে না, তার শ্বশুর বাড়ির লোকজন আসছে, তো সেখানে সে বসে বসে ফল কাটতেছিল দর্শক, আপেল কমলা, হ্যাঁ। তো সেখানে সে কথার প্রসঙ্গে বলে ফেলছে, মানে অনেক সময় হয় না যে আমি অনেক মিথ্যাবাদী কিন্তু সত্য মুখ দিয়ে বের হয়ে যায়, তো তার মুখ দিয়ে সত্য বের হয়ে গেছে। সেটা কি? সেটা হচ্ছে যে এই ফলগুলো ইয়ের জন্য আনছি, নাম যেন কি ওর, মান্নাতের জন্য আনছি, কারণ ডাক্তার বলছে মান্নাতকে এগুলো খাওয়াইতে। এইটা বলার পর তার মনে হইলো যে আরে আমাকে তো দর্শক এখন স্যাঁচানি দিবে, জুতা দিয়ে পিটাবে, আমি কেন এই কথাটা বললাম? তখন বললো কি, সাথে সাথে বললো কি যে হ্যাঁ মরিয়মকেও খাওয়াইছি, মরিয়মকেও খাওয়াইছি, মরিয়মের যখন হাত ভাঙ্গা ছিল তখন মরিয়মকে খাওয়াইছি। আচ্ছা বলেন দর্শক, এত বড় একটা চাপাবাজি আমাদের সামনে দিয়ে করলো, আপনাদের সামনে দিয়ে, আপনারা কি কিছু বলবেন না? আপনারা কি একদিনও দেখছেন কোনো দিন যে এই মরিয়মকে বসায় একটা আপেল খাওয়াইছে, মরিয়মের জন্য কোনো কমলা কিনছে? একদিনও করছে কি দর্শক? এই মেয়েটার হাত ভাঙ্গার পর থেকে এই মেয়েটাকে সে ফালাই রাখছে, ঠিক আছে? ইভেন এই মেয়েটাকে দিয়ে ওই তার ছোট বাচ্চাটাকেও পর্যন্ত কোলে নেওয়াইছে সে। শুধু তাই না, এই মেয়েটাকে নিয়ে একবার এই হাত ভাঙ্গা নিয়েই সে একবার বাপের বাড়িতে গেল, তারপরে একবার সে ওই ঢাকায় গেল, ঢাকায় গেল দুইবার এই মেয়েকে নিয়ে, কিন্তু এই মেয়েটাকে নিয়ে, এই ভাঙ্গা হাত নিয়ে। কখন সে আপেল খাওয়াইছে, কখন সে কমলা খাওয়াইছে এই মেয়ের জন্য বলেন তো? এত বড় মিথ্যা বললে এর কানের পিছন দিয়ে দুইটা থাপড়ানো দরকার কিনা বলেন?
যাই হোক দর্শক, সবার ভিডিও একটু একটু করে দেখার চেষ্টা করতেছি, কিন্তু সময় পাচ্ছি না, নিজেরও তো কাজকর্ম থাকে তাই না? বলেন এত ভিডিও কি দেখা সম্ভব? যদি মানে আমরা যদি ভিডিও করতে চাই তাহলে তো ভিডিওগুলো খুব টু the পয়েন্টে দেখতে হবে যে কোথায় কোথা থেকে কি কি বের করা যায়। ব্যাপারটা হচ্ছে যে তবে কি জানেন, আপনারা না অনেক সময় অনেক কিছু চোখ দিয়ে দেখেন, চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেন যে এইটা করছে সেটা করছে, তখন কিন্তু অনেক কিছু না দেখলেও কিন্তু অনেক কিছু বোঝা যায়। মানে আপনারা যখন বলেন তখন জিনিসটা মাথায় আসে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।